পথ দুর্ঘটনায় পঙ্কজ ত্রিপাঠীর ভগ্নিপতির মৃত্যু। দুর্ঘটনায় গুরুতর জখম বলিউড অভিনেতার বোন। পঙ্কজের বোন সবিতা ত্রিপাঠীর অবস্থা গুরুতর। ধানবাদের হাসপাতালে চিকিৎসাধীন সবিতা ত্রিপাঠী। ধানবাদের নিসারায় গাড়ি দুর্ঘটনা। বাসু রয়েছেন আমাদের সঙ্গে। বাসু, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে দুর্ঘটনার পর ঘটনাস্থলেই তো রাজেশ তিওয়ারি মানে ওনার ভগ্নিপতি মারা গিয়েছেন এবং যেটা জানতে পারা গেছে যে ধানবাদেই তার ময়নাতদন্ত হয়েছে। পাশাপাশি তার বোনকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য, তারও অবস্থা ভালো ছিল না। pankaj ত্রিপাঠীর যিনি ভগ্নিপতি তিনি আসানসোলের চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানায় কর্মী ছিলেন, জিএম অফিসে তার পোস্টিং ছিল, সেখানেই তিনি আসছিলেন বিহারের গোপালগঞ্জে তার নিজের বাড়ি থেকে। সেই সময় ডিভাইডারে সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, ডিভাইডারে তার গাড়িটি কোনোভাবে নিয়ন্ত্রণ হারিয়ে চেপে যায় এবং গাড়িটা দুভাগে ভাগ হয়ে গিয়েছিল। ফলে সেখানেই অচেতন অবস্থায় পড়েছিলেন রাজেশ তিওয়ারি এবং তার বোন। দুজনকেই নিয়ে যাওয়া হয় ধানবাদের ওই হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা রাজেশ তিওয়ারিকে মৃত ঘোষণা করে এবং চিকিৎসা শুরু হয় তার বোনের। পঙ্কজ ত্রিপাঠীর বোনকে বর্তমানে কলকাতার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। এবং এই ঘটনার পরেই কিন্তু শুধু চিত্তরঞ্জন নয়, গোপালগঞ্জ যেখানে ওনার বাড়ি এবং পঙ্কজ ত্রিপাঠীর ওই যে আত্মীয় স্বজন রয়েছে সকলেই কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এখন ওই ঘটনাটা কেন ঘটলো সেই ঘটনার নিরসা যে এলাকা রয়েছে সেখানকার পুলিশ তদন্ত করে দেখছে যে এইভাবে দুর্ঘটনাটি কেন ঘটলো 19 নম্বর জাতীয় সড়কের ওপরে।
অনেক ধন্যবাদ বাসুদেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.